ওটার ভিতরে ওটি আজান দিতে ওই যে সিঁড়ির তলা দেখা যায়। এই যে এই পর্যন্ত
আমরা জীনের তৈরি মসজিদ দেখার জন্য লক্ষ্মীপুর সদর থেকে রায়পুর উপজেলার উদ্দেশ্যে রওনা দিলাম। রায়পুর উপজেলার দেনায়তপুর নামক স্থানে জীনের তৈরি ঐতিহাসিক স্থাপনাটি অবস্থিত। আমরা মসজিদের কাছাকাছি চলে এলাম। এর সামনে রয়েছে বিশাল একটি দিঘি। মসজিদের সামনে আজান দেওয়ার জন্য রয়েছে পুরনো একটি মিনার। পুরনো পরিত্যক্ত মিনারের রয়েছে একটি প্রবেশ পথ।
এই যে এটা গেট, ওটার ভিতরে ওটি আজান দিতে ওই যে সিঁড়ির তলা দেখা যায়।
এই পথ দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে আজান দেওয়া হতো। আমরা মাটি থেকে ১৩টি সিঁড়ি পার হয়ে মসজিদে প্রবেশ করলাম। মসজিদের ভেতরে রয়েছে হালকা কারুকাজ। বারান্দাটি বর্তমান নির্মাণাধীন রয়েছে। ভেতরে ও বারান্দায় একসঙ্গে হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের ছাদে বড় আকারের ৩টি গম্বুজ রয়েছে। মসজিদের তলদেশে প্রায় ২৫ ফুট গভীরে রয়েছে একটি গোপন ইবাদতখানা। আমরা গোপন ইবাদতখানাটি দেখার চেষ্টা করলাম। স্থানীয় এই দুটি বাচ্চা আমাদের এটি দেখতে সাহায্য করল।
এই যে এই পর্যন্ত আসা যায়, এটা দিয়ে ভিতরে যাওয়া যায়।
এই পথ দিয়ে নিচে নামা সম্ভব নয়,
এই যে পানি দেখা যায়, ওই যে ইয়ার নিচের তলা দেখা যায়, কিন্তু
তাই আমরা দ্বিতীয় পথ দিয়ে নিচে নামার চেষ্টা করলাম। এই পথে তলদেশে নামার জন্য একটি সিঁড়ি রয়েছে।
এই যে মাছ দেখা যায়, ছোট ছোট সব। এই যে
ভেতরে বিকট অন্ধকার। বর্তমানে এই ইবাদতখানাটি পানিপূর্ণ কূপে পরিণত হয়েছে।
পানি।
ও আচ্ছা, এখানে
প্রায় 15 ফুট ভিত্তির উপর তৈরি এই স্থাপনাটি সম্পূর্ণ ইটের তৈরি। মসজিদটি আসলে কে নির্মাণ করেছেন তা এখনও রহস্য ঘেরা। তবে স্থানীয়দের মতবাদ হচ্ছে এটি জিনের মসজিদ। জিনরাই একরাতে এটি তৈরি করেছেন এবং জিনেরা এখানে বেশ কিছু বছর পর্যন্ত ইবাদত করেছিল। গভীর রাতে স্থানীয় বাসিন্দারা জিনদের জিকির আওয়াজ শুনতে পেত। প্রচলিত কাহিনীর জন্য প্রায় 130 বছরের পুরনো মসজিদই জামে আবদুল্লাহ বর্তমান জিনের মসজিদ হিসেবে বেশি পরিচিত।